S three একাডেমির আজকের পর্বে সবাইকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি Srijan. আজকের এই পর্বে আমরা নবম দশম শ্রেণীর বাস্তব সংখ্যা অর্থাৎ চ্যাপ্টার ওয়ানের কিছু বেসিক অংশ নিয়ে আমরা আলোচনা করব। তো এই চ্যাপ্টারটি শুরু করার পূর্বে আমরা এই চ্যাপ্টারে যে ছোট ছোট যে টার্মসগুলো রয়েছে অর্থাৎ বেসিক যে টার্মস, এগুলো সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সমাধান করাটা কষ্টসাধ্য হবে এবং ভবিষ্যতেও ম্যাথের যেই বিভিন্ন যে বেসিক জায়গাগুলো রয়েছে এই বাস্তব সংখ্যার কিছু টার্মসগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। তো যেহেতু বাস্তব সংখ্যা, তাহলে বাস্তব সংখ্যা কাকে বলে প্রথমে আমরা জেনে নিই। বাস্তব সংখ্যা হলো সেই সব সংখ্যা যা সংখ্যা রেখায় স্থাপন করা যায়। ঠিক আছে, আমরা তো চিনি যে সংখ্যা রেখা, সংখ্যা রেখা কাকে বলে, ঠিক আছে। এবং এই সংখ্যা রেখায় যার মধ্যে শূন্যসহ শূন্যসহ সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বলতে ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যাগুলোকে একসাথে আমরা মূলদ সংখ্যা বলে থাকি। তো শূন্যসহ মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা এই বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত। এটি ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, পূর্ণ ভগ্নাংশ সব ধরনের সংখ্যাকে বোঝায় যা বাস্তব জগতে পরিমাপযোগ্য এবং এই বাস্তব সংখ্যার সেটকে আমরা এই আর দ্বারা প্রকাশ করে থাকি। তো অর্থাৎ এর মূল কথা হচ্ছে যে শূন্য সহ সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে একসাথে আমরা বাস্তব সংখ্যা বলি। দেখো নিজে মূলদ সংখ্যা কাকে বলে, অমূলদ সংখ্যা কাকে বলে, এই সম্পর্কে আমরা বিস্তারিত এখন জানব। তো বাস্তব সংখ্যা কাকে বলে এবং কত প্রকার তা আমরা এই যে এখানে আমাদের স্ক্রিন দেখতে পাচ্ছি। তবে এই যে আমাদের যে ক্লাসিফিকেশনটি রয়েছে অর্থাৎ শ্রেণীবিন্যাসটি রয়েছে, এটা আমরা প্রথম থেকে শুরু না করে একটু উল্টো দিক থেকে যাব, কেননা উল্টো দিক থেকে গেলে তোমাদের এই যে সম্পূর্ণ যে ছকটি রয়েছে, শ্রেণীবিন্যাসটি রয়েছে, একদম খুব ভালোভাবে তোমরা আয়ত্ত করতে পারবে। তো প্রথমে আসি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার অপর নাম অর্থাৎ পূর্ণ সংখ্যাকে আমরা অখণ্ড সংখ্যাও বলে থাকি। অখণ্ড সংখ্যা কেন বলি? অখণ্ড অর্থাৎ খণ্ড নয়, অর্থাৎ খণ্ডায়িত নয়, খণ্ড খণ্ড নয়, সেই সকল সংখ্যাই তো মূলত পূর্ণ সংখ্যা। কারণ যে সকল সংখ্যাতে দশমিক রয়েছে অর্থাৎ খণ্ডযুক্ত, সেগুলো হচ্ছে খণ্ড সংখ্যা বা ভগ্নাংশ বলে থাকি। কিন্তু যেগুলোতে যে সংখ্যাগুলোকে খণ্ডায়িত করা যায় না, অর্থাৎ খণ্ডায়িত বলতে দশমিকভাবে প্রকাশ করা না, অর্থাৎ পূর্ণ পূর্ণ সংখ্যা অবস্থান অর্থাৎ পূর্ণভাবে আছে, সেই সংখ্যাগুলোকে বলা হচ্ছে পূর্ণ সংখ্যা। ঠিক আছে, সো পূর্ণ সংখ্যাকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, আরেকটা হচ্ছে শূন্য এবং আরেকটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। খেয়াল করতে হবে পূর্ণ সংখ্যা, ঠিক আছে। পূর্ণ সংখ্যার মধ্যে কি বললাম যে আমাদের তিন প্রকার, কি কি? একটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, আরেকটি হচ্ছে আমাদের শূন্য এবং আরেকটি হচ্ছে আমাদের ধনাত্মক সংখ্যা। ঠিক আছে, তো এখন এই ঋণাত্মক সংখ্যা এবং ধনাত্মক সংখ্যা এদের দুটিকে আমরা একসাথে বলে থাকি হচ্ছে অঋণাত্মক সংখ্যা। মনে রাখতে হবে, শূন্য এবং হচ্ছে ধনাত্মক এই দুইটা সংখ্যাকে আমরা একসাথে বলে থাকি হচ্ছে অঋণাত্মক সংখ্যা। অর্থাৎ আমরা যদি সংখ্যা রেখা যদি চিন্তা করি, সংখ্যা রেখায় যদি যাই, সংখ্যা রেখার মধ্যে একটু খেয়াল করি, আমরা মাঝখানে কিন্তু জিরো দেই এবং এই যে পাশটা অর্থাৎ ডান পাশ ওয়ান টু থ্রি, এই ডান পাশটা সবগুলো কিন্তু কি হয়, পজিটিভ হয়, অর্থাৎ আমরা প্লাস ইনফিনিটি পর্যন্ত নিতে পারি। মানে সকল সমস্ত যে ধনাত্মক সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমরা সংখ্যা রেখা ডান পাশে লিখি, আর সংখ্যা রেখার বাম পাশে আমরা যত ঋণাত্মক সংখ্যা রয়েছে সকল ঋণাত্মক সংখ্যাকে আমরা বাম পাশে লিখি, যেমন minus one, minus two. So এখন এই যে মাইনাস ওয়ান মাইনাস টু এগুলো হচ্ছে আমাদের ঋণাত্মক সংখ্যা, কিন্তু এই শূন্য এবং হচ্ছে ধনাত্মক সংখ্যা এগুলো সবগুলোকে একসাথে আমরা বলে থাকি হচ্ছে অঋণাত্মক সংখ্যা। এখন আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে শুধুমাত্র যে ধনাত্মক সংখ্যাগুলো রয়েছে, শুধুমাত্র ধনাত্মক সংখ্যা অর্থাৎ ওয়ান থেকে শুরু করে যতগুলো পজিটিভ নাম্বার রয়েছে, ওয়ান থেকে শূন্য না কিন্তু ওয়ান থেকে শুরু করে যতগুলো পজিটিভ নাম্বার রয়েছে, ধনাত্মক সংখ্যা রয়েছে, এই সবগুলোকে একসাথে আমরা বলে থাকি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। খুব গুরুত্বপূর্ণ কিন্তু, আমাদের পরীক্ষায় বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে এখান থেকে। তাহলে আমি আবার বলছি, পূর্ণ সংখ্যা মূলত বা পূর্ণ সংখ্যার অপর নাম হচ্ছে অখণ্ড সংখ্যা। পূর্ণ সংখ্যাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, ঋণাত্মক সংখ্যা, শূন্য এবং হচ্ছে ধনাত্মক। আবার শূন্য এবং ধনাত্মক সংখ্যাকে আমরা বলে থাকি অঋণাত্মক সংখ্যা, আর শুধুমাত্র ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যাকে আমরা বলবো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো ঝটপট এটা অ্যান্সার দিয়ে ফেলতে পারবে তোমরা যে নিচে কোনটি স্বাভাবিক সংখ্যা, মাইনাস টোয়েন্টি ফাইভ, খতে আছে থ্রি বাই ফোর, গতে হচ্ছে শূন্য, নাকি ঘতে হচ্ছে সাত। ঠিক আছে, খেয়াল করতে হবে minus twenty five, three by four, শূন্য এবং হচ্ছে সাত। আমি প্রশ্ন কি দিয়েছি? প্রশ্ন দিয়েছি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। মনে রাখতে হবে স্বাভাবিক সংখ্যা কোনগুলো? শুধুমাত্র ধনাত্মক সংখ্যা, শুধুমাত্র ধনাত্মক সংখ্যা এবং পূর্ণ সংখ্যা। ঠিক আছে, তাহলে এখানে শুধুমাত্র ধনাত্মক পূর্ণ সংখ্যা কে আছে? সাত আছে, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ সাত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আসি পূর্ণবর্গ সংখ্যা। কোনো পূর্ণ সংখ্যাকে ধনাত্মক, ঋণাত্মক বা হচ্ছে শূন্য, সেই পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে আমরা যে ফল পাই তাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ একটু সোজা কথা বলি, প্রথমে সাপোজ আমি জিরো ধরলাম, জিরোকে আমরা স্কোয়ার করলাম, জিরোকে স্কোয়ার করলে আমরা জিরো পাচ্ছি। ওয়ান নিলাম, ওয়ানকে স্কোয়ার করলাম, পাইলাম ওয়ান। টু নিলাম, টুকে স্কোয়ার করলাম, পাইলাম হচ্ছে ফোর, দুই দুগুণে চার। থ্রি স্কোয়ার করলাম, ঠিক আছে, পেলাম হচ্ছে নাইন। তাহলে এখন কি হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যাকে সেটা ধনাত্মক হইতে পারে, সেটা ঋণাত্মক হইতে পারে। হ্যাঁ, ঋণাত্মক আমরা যদি নিই মাইনাস টু হোল স্কোয়ার, তাহলে মাইনাস টু হোল স্কোয়ার মানে কত? ফোর। তাহলে এই যে ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য, সেই পূর্ণ সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি, মানে এই যে মাইনাস টু, মাইনাস টুকে আমরা কয়বার গুণ করছি? স্কোয়ার করা মানে হচ্ছে মাইনাস টুকে দুইবার গুণ করা, ঠিক আছে। স্কোয়ার মানে স্কোয়ার মানে তো দুইবার গুণ করছি একটা সংখ্যাকে, minus two into minus two, so মাইনাসে মাইনাসে প্লাস, দুই দুগুণে চার। তাহলে এই যে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে ফল পাই সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এবং এই যে দেখি যে ফোর, এই ফোরটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, এবং ফোরকে যদি বর্গমূল করি, অর্থাৎ এই বর্গমূল করলে বর্গমূল করলে যদি আমরা সরাসরি যদি পূর্ণ সংখ্যা পাই, তাহলে সেই ওই যে ফোর, এই ফোরটাকে বলা হবে হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এই যে কি বললাম যে কোনো পূর্ণ সংখ্যাকে বর্গ করলে যে সংখ্যা পাওয়া যায় তাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন ধরেন নাইন, নাইনকে যদি আমরা বর্গমূল করি, বর্গমূল করলে কত পাচ্ছি? থ্রি পাচ্ছি। এই যে থ্রি পাচ্ছি, থ্রিটা পূর্ণ সংখ্যা কিনা? অবশ্যই পূর্ণ সংখ্যা। কিন্তু একটু খেয়াল করি, যদি টুকে রুট করি, টুকে রুট করলে কিন্তু আমরা পূর্ণ সংখ্যা পাবো না। হ্যাঁ, one point four one something dot dot এরকম টাইপের কিছু পাবো। সো এটা যেহেতু পূর্ণ সংখ্যা না, তাহলে শুধু টুটাও কিনা এটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা না, খেয়াল করতে হবে। তাহলে পূর্ণবর্গ সংখ্যা যে এখানে জিরো, জিরো পরে ওয়ান, ওয়ানের পরে ফোর, ফোরের পরে নাইন, আবার ফোরকে যদি স্কোয়ার করি, ফোরকে স্কোয়ার করলে ষোলো, তাহলে নয়ের পরে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ষোলো। ঠিক আছে, আশা করি পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এবার হচ্ছে আমরা এই যে বাস্তব সংখ্যা কাকে বলে সেটা আমরা ইতিমধ্যে জেনে এসেছি যে শূন্য সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলে। তো এখন এই যে এবার মূলদ এবং অমূলদ সংখ্যা সম্পর্কে আমরা একটু আইডিয়া নিব, একটু খেয়াল করি। এখানে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যার মধ্যে একটু প্রকাশটা একটু খেয়াল করি, এখানে শূন্য দশমিক তিন আছে, অর্থাৎ এখানে আমাদের এবং হচ্ছে এই অমূলদ সংখ্যার মধ্যে খেয়াল করি zero point one zero one double zero one double zero, অর্থাৎ এটার কোনো শেষ নাই, এটা হচ্ছে অসীম। ঠিক আছে, অর্থাৎ এইটাকে আমি শেষ করতে পারছি না, এটাকে অসীম। আর এখানে একটা লিমিটেশন আছে, অর্থাৎ এটা হচ্ছে সসীম। তাহলে মূলদ সংখ্যা একটা হচ্ছে সসীম সংখ্যা বলতে পারি, এবং অমূলদ সংখ্যা এটা হচ্ছে একটা অসীম সংখ্যা বলতে পারি। এবং এই যে two by five, two by five করলে যে জিরো পয়েন্ট ফোর, তার মানে কি হচ্ছে, একটা সসীম সংখ্যা বের হচ্ছে। ঠিক আছে, আবার এই যে ওয়ান বাই থ্রি, এটা একটু পরে আসতেছি তিন নাম্বারটাতে, এখানে একটু খেয়াল করি যে অমূলদ সংখ্যা পূর্ণবর্গ না, এমন সংখ্যা বর্গমূল। এই যে যেমন কিছুক্ষণ আগে বলেছি যে রুট টু, টুকে যদি আমরা বর্গমূল করি আমরা কি পূর্ণ সংখ্যা পাচ্ছি? পূর্ণ সংখ্যা পাচ্ছি না। ঠিক আছে, কিন্তু এই যে এখানে যদি আমরা যদি এই মূলদ সংখ্যার মধ্যে যেমন সাপোজ ফোর, ফোরকে যদি বর্গমূল করি পূর্ণ সংখ্যা পাচ্ছি? পূর্ণ সংখ্যা পাচ্ছি। তাহলে পূর্ণবর্গ নয় এমন সংখ্যাগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, আর পূর্ণবর্গ তাহলে এগুলো হচ্ছে অবশ্যই মূলদ সংখ্যা। ঠিক আছে, আরেকটা ব্যাপার হচ্ছে এই যে এখানে মূলদ সংখ্যাগুলোকে মনে রাখতে হবে যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এখানে যে পি বাই কিউ আকারে যে প্রকাশ করা যায় সেটাও আমি আসছি একটু পরেই, আগে একটু খেয়াল করি। এই যে ওয়ান বাই থ্রি সমান হচ্ছে কি করলাম, তিন নাম্বারটা ওয়ান বাই থ্রি সমান zero point three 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 three, একটু খেয়াল করি, এটাও কিন্তু একটা অসীম। প্রশ্ন করতে পারো যে আমি তো এখানে প্রথমে অসীম বলছি, ঠিক আছে, কিন্তু এখানে অসীম হলেও কিন্তু এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কিন্তু রিপিটেশন হচ্ছে, কিন্তু এইখানের সংখ্যাগুলোতে কিন্তু কোনো রিপিটেশন নাই। এই যে রিপিটেশন যে হচ্ছে এই রিপিটেশনগুলোকে আমরা জিরো পয়েন্ট থ্রি, এই যে উপরে যে চিহ্নটা দিলাম এটাকে বলা হচ্ছে পৌনঃপুনিক চিহ্ন, অর্থাৎ এটা আবৃত্ত ভগ্নাংশ, মনে রাখতে হবে। তাহলে মূলত যে সংখ্যাগুলো রয়েছে এগুলো হচ্ছে আবৃত্ত।
আর অমূলদ সংখ্যা যেগুলো রয়েছে এগুলো হচ্ছে একদমই অনাবৃত্ত দশমিক, অর্থাৎ এগুলাকে এই যে পুনরাবৃত্তি হচ্ছে না, যে রিপিটেশন হচ্ছে না, ওয়ান জিরো আবার one double zero one double zero এভাবে হচ্ছে। একটু খেয়াল করে চার নাম্বারটার মধ্যে গেলে আর একটু ভালোভাবে ক্লিয়ার হবো যে zero point two four two four, হ্যাঁ, তারপর হচ্ছে টু ফোর টু ফোর এভাবে, ঠিক আছে, এটা একটু মিস্টেক হয়েছে, টু ফোর হবে, ওকে। সো এখন এই যে রিপিটেশন হচ্ছে two four two four two four এভাবে আসছে। সো এই যে টু ফোর বারবার রিপিটেশন হচ্ছে, তাহলে টু এর উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দিলাম এবং ফোরের উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দিলাম, মানে এদের হচ্ছে পুনরাবৃত্তি হচ্ছে। এই যে পুনরাবৃত্তি হচ্ছে এই ধরনের সংখ্যাগুলোকে আমরা বলি হচ্ছে সসীম আবৃত্ত ভগ্নাংশ বা সংখ্যা, ঠিক আছে। এই সসীম আবৃত্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। এবং এই যে পি বাই কিউ আকারে যে প্রকাশ করলাম, এই যে উপর একটা ভগ্নাংশ পি বাই কিউ আকারে অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, এবং ভগ্নাংশ আকারে প্রকাশ করলে এই যে এদের খেয়াল করি যে এদের আমাদের কি পাচ্ছে, আবৃত ভগ্নাংশ পাচ্ছে বা একটা অসীম সরি সসীম একটা ভগ্নাংশ পাচ্ছি, কিন্তু এখানে অমূলদের মধ্যে কিন্তু এগুলো অসীম হচ্ছে। এবং তারপরে হচ্ছে কি যে পূর্ণবর্গ নয় এমন সংখ্যাগুলোর যে সংখ্যাগুলো সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তারপর হচ্ছে এই যে pi three point one four one six, এটা কিন্তু অনেকগুলো মান আছে, এখানে কিন্তু রিপিটেশন হচ্ছে না, তাহলে এটাও কিন্তু একটা অসীম এবং হচ্ছে আবৃত্ত সংখ্যা নয়, এই জন্য এটা হচ্ছে অনাবৃত্ত দশমিক সংখ্যা, ঠিক আছে। এখন প্রশ্ন আসতে পারে যে অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যা কোন ধরনের সংখ্যা, মূলদ নাকি অমূলদ? এটা অবশ্যই হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে। এরপর হচ্ছে এই যে এতক্ষণ যে আমি বললাম পি বাই কিউ, তো মূলদ সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে কিন্তু প্রকাশ করতে পারি, এবং পি বাই কিউ আকারে প্রকাশ করা যদি যায়, এবং এখানে একটা জিনিস খেয়াল করি যে Q not is equal to zero, অর্থাৎ এটার মানটা জিরো না, অর্থাৎ ওয়ান হইতে পারে। যেমন আমি যদি বলি টু, তো টু বাই ওয়ান, তো এটাকে তো আমরা টু লিখতে পারি, তাহলে এটা তো একটা মূলদ সংখ্যা। কিন্তু আমি যদি বলি যে থ্রি বাই জিরো সাপোজ, তো এটা তো হচ্ছে একটা আমাদের কি বলে অনির্ণেয় আকার বলে, ঠিক আছে। সো এটা এইভাবে প্রকাশ করা যায় না, যদি না যায় তখন সেটাকে বলা হচ্ছে অমূলদ সংখ্যা, সোজা হিসাব, ঠিক আছে। আর মানে মূলত হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যেতে হইতে পারে, যেমন এই যে বললাম থ্রি বাই ফোর, একে ভাগ করলে কিন্তু একটা নির্দিষ্ট মান পাওয়া যাবে, ঠিক আছে, এই যে কিছুক্ষণ আগে দেখিয়েছি, বা ওয়ান বাই থ্রি হলে একটা নির্দিষ্ট মান পাওয়া যাবে এবং পুনরাবৃত্তি হবে। কিন্তু অমূলদ সংখ্যাগুলোকে আমরা কিন্তু এই যে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না, যেহেতু প্রকাশ করতে পারি না, অর্থাৎ এখন যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে অমূলদ সংখ্যা কাকে বলে, তাহলে পি বাই কিউ আকারে যে সকল সংখ্যাকে প্রকাশ করা যায় না তারাই হচ্ছে অমূলদ সংখ্যা। এবং অমূলদ সংখ্যার কী কী বৈশিষ্ট্য আছে, এই যে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূলকে অমূলদ সংখ্যা বলে। তারপর হচ্ছে অসীম অনাবৃত দশমিক সংখ্যাগুলো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, ঠিক আছে। ওকে, সো এবার আমরা প্রত্যেকেই জানি যে যৌগিক এবং মৌলিক সংখ্যা কাকে বলে। যৌগিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে ভাঙলে অনেকগুলো মৌলিক সংখ্যা পাওয়া যায় তারা হচ্ছে যৌগিক সংখ্যা। এই যে যেমন এখানে আমাদের টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরকে আমরা যখন উৎপাদকে বিশ্লেষণ করলাম, এই যে ওয়ান ইন্টু টোয়েন্টি ফোর লেখা যাবে, তারপরে বারো দুগুণে চব্বিশ, টু ইন্টু টুয়েলভ লেখা যাবে, তিন আটা চব্বিশ, থ্রি ইন্টু এইট লেখা যাবে, ফোর ইন্টু সিক্স, চার ছয় চব্বিশ লেখা যাবে, হ্যাঁ, তারপরে হচ্ছে ফাইভ ইন্টু আমাদের সরি আর আর লেখা যাচ্ছে না। সো এই যে এগুলা, এগুলাকে ভাগ করা যাচ্ছে তো, তার মানে এই যে এগুলো যে পূর্ণ, এগুলো তো আমাদের মৌলিক সংখ্যা পাওয়া যাচ্ছে, আবার অনেকগুলো যৌগিক সংখ্যা পাওয়া যাচ্ছে, তাহলে এটা অবশ্যই হচ্ছে একটা যৌগিক সংখ্যা। কিন্তু মৌলিক সংখ্যাগুলো তো আমরা জানি যে সকল সংখ্যাগুলোকে ভাগ করলে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা পাওয়া যায় না, তাকে বলা হচ্ছে মৌলিক সংখ্যা। এই যেমন তেরো, তেরোকে ওয়ান ইন্টু থার্টিন ছাড়া আর কিছু পাওয়া গেছে? পাওয়া যায় না, তাহলে এটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। হ্যাঁ, তারপর হচ্ছে সতেরো, ওয়ান কমা সেভেন্টিন, তাহলে এটাও হচ্ছে একটা মৌলিক সংখ্যা। কিন্তু ছয়, এই যে ছয়কে ভাঙাইলাম কিন্তু আবার অনেকগুলো মৌলিক সংখ্যা পাইছি, অর্থাৎ ওই সংখ্যা ছাড়াও আরও অনেকগুলো সংখ্যা পাইলাম, যেমন ছয় হতে পারে, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা যৌগিক সংখ্যা। এবার আসি সহমৌলিক সংখ্যা, খুবই গুরুত্বপূর্ণ। সহমৌলিক সংখ্যা কাকে বলে? সহমৌলিক সংখ্যা হলো এমন দুটি বা ততোধিক পূর্ণ সংখ্যা যাদের সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হয়। সাধারণ গুণনীয়ক শুধুমাত্র হচ্ছে এক হয়, অর্থাৎ এক ছাড়া তাদের মধ্যে আর কোনো উৎপাদক থাকে না। খেয়াল রাখতে হবে, এক ছাড়া তাদের মধ্যে আর কোনো উৎপাদক থাকে না, সাধারণ অর্থাৎ কমন ফ্যাক্টর, ঠিক আছে, অর্থাৎ গসাগু তাদের সবসময় ওয়ান হবে, সেই সকল সংখ্যাগুলোকে সহমৌলিক সংখ্যা বলে। যেমন এই যে চার ছয়, চার আর ছয় যদি করি, তো চারকে যদি আমরা ভাঙাই কি পাই? One into two, two into two, অর্থাৎ এখানে আমরা চারকে যদি ভাঙাই ওয়ান কমা টু পাচ্ছি। ছয়কে যদি ভাঙাই, ছয়কে ভাঙালে কি পাবো? ছয়কে ভাঙালে পাচ্ছে হচ্ছে ওয়ান ইন্টু সিক্স, তিন দুগুণে ছয়, তাহলে ওয়ান কমা টু কমা, এখানে যদি চার লিখি one comma two comma three comma six, তাহলে এই দুইটার মধ্যে কমন কে? দুইটার মধ্যে কমন হচ্ছে টু। তাহলে এই দুইটার মধ্যে যেহেতু কমন হচ্ছে টু, অর্থাৎ গসাগু হচ্ছে টু, কিন্তু আমাদেরকে বলা হচ্ছে যে সহমৌলিক সংখ্যা হইতে গেলে গসাগু সর্বদা এক হইতে হবে, এক ছাড়া অন্য কোনো উৎপাদক থাকতে পারবে না, কিন্তু এটা দুই হয়ে গেছে, তাহলে চার আর ছয় সহমৌলিক সংখ্যা না। পাঁচ আর এগারো, খেয়াল করি এখানে পাঁচের মধ্যে কি আছে? পাঁচের মধ্যে ওয়ান আর ফাইভ আছে, আর এগারোর মধ্যে ওয়ান কমা এগারো আছে, আর কিছু নেই। তাহলে এক ছাড়া কি আর কোনো কমন ফ্যাক্টর আছে? নাই। তাহলে এটার যেহেতু ওয়ান হচ্ছে গসাগু, তাহলে এটা হচ্ছে আমাদের সহমৌলিক সংখ্যা। একই রকমভাবে তিন এবং তেরো একই রকম সহমৌলিক সংখ্যা, খুবই গুরুত্বপূর্ণ টপিক। এবার আসি লাস্ট জায়গাতে চলে এসেছি, ভগ্নাংশ। আমরা জানি যে ভগ্নাংশ দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ আবার দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত এবং একটা হচ্ছে অপ্রকৃত। আমরা জানি যে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, যে ভগ্নাংশের হর বড় লব ছোট, অর্থাৎ যেমন থ্রি বাই ফোর, এখানে ফোর হচ্ছে হর, থ্রি হচ্ছে লব। সো ফোর যেহেতু বড়, অর্থাৎ হর যেহেতু বড়, তাহলে ভগ্নাংশটাকে বলা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কেমন? যেমন ফোর বাই থ্রি, এই four by three, four by three যে উপরে অর্থাৎ লব বড় হর হচ্ছে ছোট, অর্থাৎ যে ভগ্নাংশের হর ছোট লব বড় তাকে বলা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। আবার এই অপকৃত ভগ্নাংশকে আমরা যদি ভাগ করি, অর্থাৎ এই যে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা যায়, তিন একে তিন এক, তাহলে এটাকে লেখা যাবে এক সমস্ত তিন ভাগের এক। তাহলে এই যে এক সমস্ত তিন ভাগের এক, এটা কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বানানো যায়, কিন্তু প্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বানানো যায় না, এটা মনে রাখতে হবে। এখানে প্রত্যেকটা ওয়ার্ড এবং প্রত্যেকটা বিষয় কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ছোট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট।
ঠিক আছে, এরপর আসি দশমিক। দশমিকের মধ্যে আবার দুই প্রকার দশমিক রয়েছে, একটা হচ্ছে সসীম এবং আরেকটা হচ্ছে অসীম আবৃত্ত। তো খেয়াল করি, দশমিকের অসীম সসীম বলতে বোঝাচ্ছে যেমন থ্রি পয়েন্ট ফোর বা এই যে জিরো পয়েন্ট থ্রি বা জিরো পয়েন্ট টু ফোর, এগুলো হচ্ছে সসীম। আর অসীম আবৃত্ত বলতে অসীম আবৃত্ত বলতে যেমন zero point three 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 এভাবে অনেকগুলো হইতে পারে। সো এখানে বললাম যে আবৃত্ত, তাহলে আবৃত্ত বলতে যেটা পুনরাবৃত্তি হচ্ছে পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করা যায়, তার মানে জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক। আবার এই যে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম zero point two four two four two four, হ্যাঁ এটাকে আমরা লিখতে পারি জিরো পয়েন্ট টু ফোর, উপরে দিলাম হচ্ছে পৌনঃপুনিক। তাহলে এই যে পৌনঃপুনিক চিহ্ন দিলাম, পৌনঃপুনিক থাকলে ওই ধরনের ভগ্নাংশকে বলা হচ্ছে আবৃত্ত ভগ্নাংশ, এবং এগুলো যেহেতু অসীম পর্যন্ত আছে এই জন্য এটাকে বলা হচ্ছে অসীম আবৃত্ত। আর অনাবৃত্তটা আমরা জানি, অনাবৃত্তটাকে অমূলদ সংখ্যা। ঠিক আছে, তো এই যে আমরা এতক্ষণ পর্যন্ত যে বললাম, এতক্ষণ বলার কারণ হচ্ছে আমাদের এই ছকটা, এই ছকটা এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করেছি। একবার একটু বলি যে বাস্তব সংখ্যাকে মূলত দুইটা ভাগে ভাগ করছে, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যাটাকে একদম সহজভাবে আমরা বলে ফেলতে পারি, সেটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক সংখ্যা, কিছুক্ষণ আগে আমি বললাম। এবার আসি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার মধ্যে প্রথমে আমরা প্রথমে এই ভিডিও শুরুতে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে আলোচনা শুরু করছিলাম। এই পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ এই দুইটাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা, এবং তার সাথে শূন্যও কিন্তু আছে। এখন এই পূর্ণের মধ্যে পূর্ণ সংখ্যাকে তিনটা ভাগে ভাগ করেছিলাম বলেছি, ধনাত্মক, শূন্য এবং হচ্ছে ঋণাত্মক। আর এই ধনাত্মক এবং শূন্যকে আমরা একসাথে বলেছিলাম অঋণাত্মক সংখ্যা। তার মধ্যে ধনাত্মক যে সংখ্যাটা আছে, ধনাত্মক সংখ্যাকে বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক, একটা হচ্ছে ওয়ান, আর একটা হচ্ছে যৌগিক। ওয়ান কিন্তু মৌলিকও না যৌগিকও না। প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে দুই, ঠিক আছে, তারপর হচ্ছে তিন, আর যৌগিক সংখ্যা কে, যৌগিক সংখ্যা চার, ঠিক আছে, এভাবে করে। ওকে, আর তারপরে হচ্ছে সাধারণ ভগ্নাংশ। ভগ্নাংশ হচ্ছে সাধারণ ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত, অপ্রকৃত। অপ্রকৃতটাকে আবার মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা যায়। আর দশমিকটাকে বলেছিলাম দুইটা, একটা হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম আবৃত্ত। এখন আবৃত্ত সংখ্যা অর্থাৎ আবৃত্তের উপরে নির্ভর করে কিন্তু সংখ্যাকে দুইটা ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে আবৃত্ত আর একটা হচ্ছে অনাবৃত্ত। ঠিক আছে, আবৃত্তটা দশমিকের মধ্যে পড়ে আর অনাবৃত্তটা অবশ্যই হচ্ছে অমূলদ সংখ্যার মধ্যে পড়ে। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের যে চলমান যে নবম শ্রেণী এবং দশম শ্রেণীর যে ম্যাথ কোর্স রয়েছে এবং অন্যান্য যে কোর্স রয়েছে সেই কোর্সগুলো সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে মেসেঞ্জারে তোমরা নক দিলে আমরা আমাদের বিস্তারিত তথ্য সম্পর্কে জানিয়ে দিব। এবং খুব শীঘ্রই নবম শ্রেণীর এবং দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ক্লাস, সৃজনশীল ভিত্তিক ক্লাস খুব শীঘ্রই আমরা শুরু করতে যাচ্ছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যারা ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।